পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন কোথায় সেটাই এই ভিডিওতে জানিয়ে দিব, আর সাথে থাকতে হবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি আরিশাস কালেকশন। অনেক সুন্দর সুন্দর কিন্তু এই থ্রি পিস কালেকশনগুলি দেখিয়ে দিব। এগুলো কিন্তু একদমই হিট কালেকশন, ঠিক আছে? জাস্ট দেখেন এগুলো থ্রি পিস কালেকশন হবে। আমি জলদি জলদি একটু দেখিয়ে দিব। প্রিন্ট করা দেখেন সিল্ক ফেব্রিক্সের মধ্যে হবে, সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো পরলে কিন্তু খুবই ক্লাসি লাগবে। এটার সাথে আপনারা একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন প্লাজোটা, আমি ঘেরটাও দেখিয়ে দিলাম। আপনারা এগুলো বডি সাইজ পেয়ে যাবেন হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ। এটা সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ খুলবো না, পুরোটাতে কিন্তু আপনারা সেম ভাবে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার আঠারোশো টাকায়। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর, জাস্ট দেখেন এটার প্রিন্টটা দেখেছেন, ওয়াও কিন্তু ওয়াও কালেকশন। এখানে কিন্তু পার্ল ইউজ করে দেওয়া আছে এবং গলার ডিজাইনটা দেখে নেবেন। এটাও কিন্তু সাথে আপনার দুপাট্টা পেয়ে যাচ্ছেন, দুপাট্টাটাও কিন্তু এমন কালার কন্ট্রাস্টে থাকবে, খুবই সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়। এইটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, জাস্ট দেখেন ওয়াও কিন্তু একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে উপরের জামাটি, এটার সাথে আপনার রেডিমেড একটা ইয়া পেয়ে যাচ্ছেন প্লাজো। প্লাজোটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেছেন প্লাজোটা। একদিন আমি আসবো, এসে হচ্ছে ডিটেলসে দেখিয়ে দেবো। আজকে খুব তাড়াহুড়ার মধ্যে দেখাচ্ছি, জাস্ট আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে তারা পিকচার দিয়ে দিবে, বা হচ্ছে আমি শপ অ্যাড্রেস বলে দিব, শপেও চলে আসতে পারবে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে আঠারোশো টাকা। এইটা জাস্ট দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস, ওয়াও দেখেছেন? এটার সাথে কিন্তু আপনারা রেডিমেড প্লাজো পেয়ে যাচ্ছেন। প্লাজোটাও আমি হালকাভাবে দেখিয়ে দিচ্ছি, এই যে একদম সেম কালার কন্ট্রাস্টে প্লাজো পেয়ে যাবেন। আর এইটা জাস্ট দেখেন দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা জাস্ট দেখেন ব্লু এবং পিঙ্কের মধ্যে, হ্যাঁ। আর এটার ফেব্রিক্সটা হবে হচ্ছে মিক্স, মানে মিক্স সিল্কের মধ্যে, কটন এবং হচ্ছে সিল্ক মিক্সড করলে যে ফেব্রিক্সটা হয় সেইটার মধ্যে। ওয়াও, এটার সাথে কিন্তু আপনারা সেম ভাবে প্লাজো পেয়ে যাচ্ছেন। প্লাজোটাও দেখিয়ে দিলাম এবং হচ্ছে দুপাট্টাটাও দেখিয়ে দিলাম। অফার প্রাইস আঠারোশো টাকা। এইটা কিন্তু অনেক সুন্দর, আপুরা জাস্ট দেখেন, যারা হচ্ছে ভার্সিটিতে যান বা কোচিং এ যান তারা কিন্তু এইটা নিয়ে ফেলতে পারেন। এইটার জাস্ট হাতাটা দেখবেন, হাতার কাটিংটা দেখেছেন, আমার তো মারাত্মক সুন্দর লেগেছে এইটা। ওয়াও, এটা হচ্ছে দুপাট্টাটি, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এইটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা প্লাজো। প্লাজোটা এরকম ডিজাইন থাকবে। এটা হচ্ছে অফার প্রাইস আঠারোশো। এখন আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়। আর সবগুলি কালেকশন পেয়ে যাবেন আরিশা কালেকশনে একটু পরে, হ্যাঁ, আর সব সাইজে দিতে পারবে তারা, আমি একটু পরে কিন্তু তাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিব। এইটা কি, এটা তো মারাত্মক একটা কালেকশন দেখেছেন, জাস্ট ওয়াও। এটা কিন্তু আপনারা দুপাট্টা পেয়ে যাবেন। এটার হাতার কাটিংটাও খুবই সুন্দর, মাইক হাতা বলা হয় এটাকে। আর এইটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্লাজো। প্লাজোটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই সুন্দর অফার প্রাইস আঠারোশো টাকা। এখন শপ অ্যাড্রেসটা বলে দেওয়ার পর আপনারা চলে আসবেন ধানমন্ডি সীমান্ত সম্ভার যে শপিং মলটা, সেটার ফার্স্ট ফ্লোরে আসলেই পেয়ে যাবেন আরিশা কালেকশন। শপ নাম্বার হচ্ছে এক হাজার অষ্টআশি। তো আমি তাদের একটু ভেতরেও দেখিয়ে দিই, যেহেতু হচ্ছে তাদের ভিতরে আরও অনেক হিউজ হিউজ কালেকশন আছে। জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর সুন্দর পাকিস্তানি কালেকশন আছে, কট সেট আছে। এক ভিডিওতে তো আমি দেখাতে পারছি না, ইনশাআল্লাহ এর পরবর্তীতে আরও ভিডিও আসতে পারে। আজকে জাস্ট তাদের শোরুমটাও আমি দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই চলে আসবেন। আর শপে আসলে কিন্তু একটু ডিসকাউন্টে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।